আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই ভিডিওর আলোচনার বিষয় দাঁতের মাড়ি ফোলা ও মাড়িতে মাংস বৃদ্ধির কয়েকটি কারণ সম্পর্কে। তো ভিউয়ার্স, আলোচনা শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। এক্ষেত্রে প্রথমেই বলবো আক্কেল দাঁত সম্পর্কে। আক্কেল দাঁত বা উইজডম teeth, এটি মাড়ির শেষ প্রান্তে ওঠে। সাধারণভাবেই দেখা যায় বয়স যখন 17 থেকে 22 বছরের মধ্যে হয়ে থাকে তখনই এই দাঁত উঠতে দেখা যায়। এছাড়া এর পরে গিয়েও আক্কেল দাঁত উঠে থাকে। তো এই আক্কেল দাঁত যেহেতু মাড়ির শেষ প্রান্তে ওঠে, তাই এটি ওঠার সময় অনেকেরই যেখানে আক্কেল দাঁতটি উঠবে তার আশেপাশের অঞ্চল এমনভাবে ফুলে ওঠে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এর উপরে এখনও মাংস দেখা যাচ্ছে বা মাড়ির অংশ দেখা যাচ্ছে। এই মাড়ি ভেদ করে এই দাঁতটি ধীরে ধীরে উঠতে থাকে, তাই এই আক্কেল দাঁত ওঠার সময় অনেকেরই মাড়ি ফুলে ওঠে। এছাড়া মাড়ি যদি আপনার জিঞ্জিভাইটিস রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে মাড়ি থেকে রক্ত আসা সমস্যা সহ এভাবে মাড়ি ফুলে উঠতে পারে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটিকে বলা হয় জিঞ্জিভাইটিস বা মাড়ির প্রদাহ। এ ধরনের সমস্যা হলে অবশ্যই আপনাকে ডেন্টিস্টের কাছে গিয়ে তার পরামর্শ অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট করিয়ে নিতে হবে। এছাড়া ভিউয়ার্স, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে মুখে অনেক দিন থেকে কোনো একটি দাঁত নষ্ট হচ্ছে ধীরে ধীরে এবং সেই দাঁতের যে পাল্প থাকে সেই পাল্প ড্যামেজ হচ্ছে, সেক্ষেত্রে সেই দাঁতটির গোড়া এমনভাবে ফুলে উঠতে পারে। এটি ফুলে ওঠার কারণ হলো এই দাঁতের মাধ্যমে জায়গাটি ইনফেকশন হয়ে দাঁতের গোড়া এমনভাবে ফুলে ওঠে। এছাড়া ভিউয়ার্স, মাড়িতে যদি কখনও কোনো কিছু বেঁধে যায় বা মাড়িতে ঢুকে যায়, সামান্য কিছু যদি ঢুকে যায়, শক্ত কোনো কিছু, অথবা যদি কোনো খাবার ঢুকে থাকে দীর্ঘ সময় ধরে, সেক্ষেত্রেও আপনার মাড়ি হালকা এমন ফুলতে পারে, সেই সঙ্গে হালকা ব্যথাও হতে পারে। যদি এক্ষেত্রেই এটি হয়ে থাকে তাহলে তা এমনিতেই ভালো হয়ে যায়। তো মাড়ি ফোলার এছাড়া প্র্যাকটিক্যালি দেখার পরে বলা যেতে পারে যে আরও অনেক ধরনের কারণ রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওর আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন দাঁত সম্পর্কে জানার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।